আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় you and beautiful showroom থেকে। আর আজকে কিন্তু ওবায়দ ভাই আপনাদের জন্য দেখেন বাচ্চাদের খুব সুন্দর বোম্বের যে স্কার্ট টপ সেটগুলো আছে সেগুলো নিয়ে আসছে। এগুলো সম্পূর্ণ 2024 সালে লেটেস্ট ডিজাইনে আছে। আর এই টাইপের টপস স্কার্ট সেটগুলো কিন্তু আপনারা ঈদের জন্য নিতে পারেন। এগুলো কিন্তু ডে বাই ডে আপডেট যে ঈদের কালেকশনগুলো সেগুলো কিন্তু আসা শুরু করবে বা আসবে। এই টাইপের ড্রেসগুলো আজকে আপনাদেরকে দেখাবো। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে 3/64 Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এখন এই নতুন ডিজাইনের স্কার্ট টপ সেটগুলো আপনারা নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। গাইস, আজকে আপনাদেরকে 4 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের জন্য যে স্কার্ট টপসের কালেকশনগুলো আছে সেগুলো আপনাদেরকে এক এক করে দেখাবো। আজকে যে কটা টপস স্কার্ট টপস সেট দেখাবো সবগুলো কিন্তু 4 থেকে 10 বছর বাচ্চাদের জন্য থাকবে। প্রথম যে স্কার্ট টপ সেটটা আপনাদের দেখাচ্ছি, দেখেন এই যে দেখেন উপরে যে টপসটা আপনারা দেখেন অনেক সুন্দর। এটা সফট জর্জেট কাপড়ের মধ্যে সম্পূর্ণ ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা, হাতাটা কিন্তু বাটারফ্লাই স্টাইলের, আর গলাটা কিন্তু কাটার করা আছে ভি শেপের মধ্যে, অনেক সুন্দর শো বাটন দেওয়া আছে, অনেক সুন্দর। আর এটার স্কার্টটা যদি আপনাদেরকে দেখে, এখানে কিন্তু একটা ফিতে দেওয়া আছে, বেঁধে পড়তে পারবে, কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে। আর এটা কিন্তু 3 পার্ট লেয়ারের মধ্যে পাচ্ছেন, এই একটা পার্ট, এই একটা পার্ট আর এই একটা পার্ট, 3 পার্ট লেয়ারের মধ্যে থাকবে স্কার্টটা। আর টপসটা উপরে অনেক সুন্দর দেখেন, সম্পূর্ণ টোটাল একটা ব্র্যান্ড আইটেমের মধ্যে পাচ্ছেন আপনারা, বোম্বের তৈরিগুলো, বোম্বের স্কার্ট টপ সেট। যারা বিশেষ করে মার্কেটে ভালো মানের ভালো কোয়ালিটির স্কার্ট টপ সেট নিতে চাচ্ছেন নতুন বছরের নতুন ডিজাইনে কোয়ালিটি ফুল, তারা কিন্তু এই সেটগুলো আপনারা নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এগুলো আমাদের 2024 ঈদের জন্য আসতেছে নতুন কালেকশন, ঈদের কালেকশন। এগুলো এভারেজ আমরা প্রাইস দিচ্ছি অনলাইনে অফারে মাত্র 2000 টাকা।
অ্যাভারেজ প্রাইস দিচ্ছেন 2000 টাকা, মানে 4 থেকে 10 বছর বাচ্চাদের যেটাই সাইজ নেওয়া হোক প্রত্যেকটার প্রাইস পড়বে 2000 করে।
2000 টাকা,
গাইস, আপনারা 4 থেকে 10 বছর বাচ্চাদের যেটাই আপনারা নেবেন প্রাইসটা থাকবে 2000 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আরেকটা দেখাচ্ছি আপনাদের, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা টপসটা কিন্তু অনেক সুন্দর, দেখেন লাইট কালারের মধ্যে পাচ্ছেন, হালকা বাঙ্গি কালারের মধ্যে, খুব চমৎকার। আর এটার যে স্কার্টটা সেটা একটু দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন স্কার্টটা অনেক সুন্দর প্রিন্টের মধ্যে। আর এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
2000 টাকা
এটার প্রাইসটা পড়বে 2000 টাকা। তার মানে ভাইয়া এখানে যে আমি আরও স্কার্ট টপস দেখতে পাচ্ছি সবগুলো কি অ্যাভারেজ প্রাইসই থাকবে?
এভারেজ আমরা 2000 টাকা অফার দিচ্ছি।
ওবায়দ ভাই কিন্তু আপনাদের জন্য এই প্রত্যেকটা স্কার্ট টপসের প্রাইস দিয়ে দিয়েছে অ্যাভারেজ প্রাইস 2000 টাকা। আর এগুলো এমনি আপনারা বার্গেনিংয়ে কত সেল করতেন?
আমরা 2500 থেকে 3000 টাকা সেল করি বোম্বে কালেকশন, সর্বনিম্ন 2500 থেকে 3000 টাকা
মানে বার্গেটিংয়ে আপনারা সেল করতেন হয়তো বা দেখা গেল যে 2500 3000 টাকা। আচ্ছা আচ্ছা, সো এখন আপনারা অ্যাভারেজ সেল দিয়ে দিচ্ছেন 2000 টাকা ফিক্সড প্রাইস।
Fix price.
আপনারা কিন্তু অ্যাভারেজ সেলে পেয়ে যাচ্ছেন 2000 করে এই ড্রেসগুলো। ঠিক আছে, পরের ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আজকে সব স্কার্ট টপসের কালেকশন থাকবে, 4 থেকে 10 বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। প্রাইসটা পড়বে 2000 করে। আপনারা এখান থেকে যে কয়টা স্কার্ট টপস নেবেন প্রত্যেকটা ড্রেসের প্রাইস পড়বে 2000 করে। 4 থেকে 10 বছর বাচ্চাদের আপনারা অর্ডার করতে পারেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, অথবা মার্কেটে আসলে পেয়ে যাবেন। ওকে, এখন জাস্ট আপনাদের আমি ডিজাইনগুলো দেখাবো, আপনারা যাতে স্ক্রিনশটটা নিতে পারেন। আর যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিতে পারেন আপনাদের বাচ্চাদের জন্য। 4 থেকে 10 বছর বাচ্চাদের নিতে পারবেন, প্রাইসটা পড়বে 2000 টাকা। এগুলো কিন্তু বোম্বের স্কার্ট টপস কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা চাইলে যাচাই বাছাই করে নিতে পারবেন। মার্কেটে যদি সরাসরি চলে আসছেন সেটা বেটার হয়। আপনারা কিন্তু যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন, বোম্বে ব্র্যান্ডের। এগুলোর প্রাইস পড়বে 2000 করে। আর এগুলো কিন্তু ঈদ কালেকশনও থাকছে, মানে ঈদের মধ্যে কিন্তু এই ড্রেসের মধ্যে আরও আপডেট মডেল আসবে, প্লাস এগুলোর মধ্যে কিন্তু আরও ডিজাইন কালার আসবে। এগুলো কিন্তু ঈদ কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইসটা পড়বে 2000 করে। আমি এক একটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এক এক কালারে এক এক ডিজাইনে। যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর বিশেষ করে যারা নতুন বছরে নতুন ডিজাইনে স্কার্ট টপ সেট চাচ্ছেন বাচ্চাদের জন্য একটু কোয়ালিটির ভিতরে বা ভালো কোয়ালিটির ভিতর, তারা কিন্তু এই ড্রেসগুলো আপনি এখান থেকে নিতে পারবেন 2000 করে। বোম্বে কালেকশনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ বোম্বের তৈরি এই ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি, সম্পূর্ণ ব্র্যান্ডের মধ্যে আপনারা পাচ্ছেন। মার্কেটের ভিতর যারা ভালো ব্র্যান্ডের নিতে চাচ্ছেন, ভালো কোয়ালিটির এই স্কার্ট টপসগুলো বাচ্চাদের জন্য নিতে পারবেন। প্রাইসটা পড়বে 2000 করে। সাইজটা থাকবে 4 থেকে 10 বছর বাচ্চাদের জন্য। আপনারা এখন মার্কেট আসলেও পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন, এই আরেকটা, এটা অনেক সুন্দর, এটা ব্লেজার স্টাইলে দেখেন, অনেক সুন্দর। এটার উপরে কিন্তু একটা ব্লেজার পরানো আছে, ভেতরে কিন্তু একটা টি শার্ট আছে, আর ভেতরে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। দেখেন, এটা ব্লেজার স্টাইলে পাচ্ছেন, হাতাটা কিন্তু ফুল স্লিভের মধ্যে থাকবে, অনেক সুন্দর। আর এটার স্কার্টটা আমি দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন স্কার্টটা অনেক সুন্দর, প্রাইস পড়বে 2000 টাকা। এগুলো সব বোম্বের কালেকশন পাচ্ছেন বাচ্চাদের, অনেক চমৎকার, সব কিউট কালেকশন আপনারা পাচ্ছেন। 4 থেকে 10 বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন, প্রাইসটা পড়বে 2000 করে। যারা ব্র্যান্ডের মধ্যে নিতে চাচ্ছেন, মানে বোম্বে ব্র্যান্ডের মধ্যে, তারা কিন্তু এই স্কার্ট টপসগুলো আপনারা এখন মার্কেট আসলে পেয়ে যাবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এগুলো কিন্তু কাপড় কোয়ালিটির গ্যারান্টি আছে, ভাইয়া কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ কাপড় কোয়ালিটির গ্যারান্টি দিয়ে এই ড্রেসগুলো দিতে পারবে। আর উনি হচ্ছে এই দোকানের ওনার, ওনার নাম হচ্ছে ওবায়দ ভাই। সো ওনার কাছ থেকে আপনার গ্যারান্টি সহকারে এই ড্রেসগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, কাপড় কোয়ালিটি গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে 2000 টাকা অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে 3/64, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন। এবং ওবায়দ ভাই সবসময় এই দোকানে থাকে, আপনারা যে ভিডিওতে দেখতে পাচ্ছেন উনি কিন্তু এই দোকানের ওনার। ওনার কাছ থেকে এই ড্রেসগুলো আপনারা সরাসরি আপনার গ্যারান্টি সহকারে নিতে পারবেন, বা এর বাইরেও অনেক কালেকশন আছে, আপনারা আসলে দেখলে নিতে পারবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।